আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে হচ্ছে আমি অনেক সরে সরে উঠে গেছি, আমার আম্মু উঠে গেছেন, ভাবতেছেন কি এত সরে কেন উঠছি, কারণ আজকে হচ্ছে আমার বার্থডে তাই। আর আম্মু সকাল সকালে উঠে আমার জন্য বার্থডে কেক নিতে চলে গেছে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ফ্রাইডে, তাই এরকম কেক পাওয়া যায় নাই, তাই আমার আম্মু অর্ডার না দিয়ে এমনি নিয়ে আসছে। আর এখানে অনেকগুলো কেক ছিল, আমার আম্মু দুই পাউন্ডের কেক নিয়েছিল অনেক ধরনের। আর আমার আম্মু সিলেক্ট করছিল লাভেরটা, আমার আমার এখানে নাম লিখেছিল। আর এখানে কেক ছাড়াও অনেক বিভিন্ন বিভিন্ন ধরনের কেক ছিল, এছাড়াও অনেক কিছু ছিল, পিৎজা ছিল, লেস ছিল, অনেক কিছু ছিল। আপনারা চাইলে কিন্তু আসে বাজার করতে পারেন। এটা হচ্ছে ফুলকলি, চট্টগ্রামে আছে, আপনারা চাইলে কিন্তু বাজার করতে পারেন। আর এখানে যে দেখেন আপনারা, এখানে আমার নাম লিখেছিল। আর এখানে কুরকুরে, লেস চিপস ছিল। আমার আম্মু এখান থেকে লেস চিপস একটা নিয়েছিল আমার জন্য। আর মিষ্টিও ছিল এখানে। আমার আম্মু একটা আমার জন্য লেস চিপস নিয়েছিল সারপ্রাইজের জন্য। আর হচ্ছে পিৎজা নিয়েছিল আমার ভাইয়ের জন্য। এখানে পিৎজাগুলো গেছে অনেক মজা, তাই আমার আম্মু এখান থেকে প্রায় আসে নিয়ে যায়। আর কেকগুলো তো মানে বলাই যাবে না, কেকগুলো মানে চকলেট একদম, কেকগুলো অনেক মজা। তাই আমার আম্মু এখান থেকে সবসময় কেক অথবা এমনি কিছু জিনিস বাজার করতে হলে এখান থেকে নিয়ে আসে। আর এখানে অনেক বিভিন্ন ধরনের কেকও মানে মিষ্টিও ছিল। মিষ্টি চাইলে আপনারা নিতে পারেন, আমরা এক কেজি নিয়েছিলাম মিষ্টি। আর এখানে দুই পাউন্ড কত হাজার টাকা হয়েছিল বলে। আর এখানে হচ্ছে আমার আম্মু এখানে বৃষ্টিগুলো এখনও যায় না, এখানে মাঠে মাঠে অনেক মানে এখানে নিচে নিচে অনেক বৃষ্টি পড়ে গেছে, উঠে গেছে মানে সাগরের মতো। তাই আমার আম্মু রিক্সা নিয়ে চলে গেছে। আর রাত্রে, কালকে রাত্রে অনেক বৃষ্টি পড়ছিল, তাই বৃষ্টিগুলো বাঁচিয়ে গেছে। আর এখানে রিক্সা করে আমার আম্মু চলে আসছে। আর এখানে আমাকে সারপ্রাইজ দিতে দিছে আর আমাকে টাকাও দিয়েছে। সকাল সকালে অনেকজন আমাকে টাকা দিয়ে দিছে, ভাইয়া দিছে, আপু দিছে আর আম্মু দিয়েছিল।
না তোমার না। Happy birthday, many many happy returns of the day.
আর এখানে আমি কেকটা দেখে অনেক খুশি হয়েছিলাম। আর আশা করি আপনাদের থেকে ভিডিওটা অনেক ভালো লাগছে।
দেখি কয়টা হয়েছে তোমার?
আর কেকটা অনেক মজা হয়েছিল।
এক হাজার কে কে দিল গিফটের বদলে টাকা?
আর কমেন্টে জানাবেন কি কেকটা আপনারা খাইছেন, আর ভিডিও মানে কমেন্টে জানাবেন কীরকম লাগছে ভিডিওটা।
ও ভালাই করছে ইনকাম। কিরকম লাগতেছে?
আর thanks for watching.
কে কে দিছে দেখি বলো তো, কোনটা কে দিছে? হুম।